أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين।
প্রিয় উপস্থিতি, আজকে আমরা যে আলোচনাটা করব সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। ওই যে আমাদের মায়ের, অনেক মায়ের সন্তান বুককে খালি করে মাইলস্টোন স্কুল থেকে অনেক সন্তানের বিদায় গ্রহণ করতে হলো বিমান দুর্ঘটনার কারণে। অনেক মায়ের বুকে বড় ব্যথা, আমার সন্তান চলে গেল। অনেক মা হাই হুতাশ করছে, আমার সন্তান চলে গেল, কলিজার টুকরো চলে গেল, যা আপনারা ইতিমধ্যে দেখেছেন। ওই মায়েদেরকে লক্ষ্য করে বলছিস, ওই মায়েরা সহ প্রতিনিয়ত যাদের সন্তান পেটে থাকা অবস্থায় অথবা দুধ পান করা অবস্থায় অথবা 2-4 বছর, 5 বছর, 7 বছর হয়েছে এমন অবস্থায়, নাবালেক অবস্থায় যাদের সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে, ওই মায়ের কি যন্ত্রণা, বুক ফাটা আত্মচিৎকার করে পৃথিবীর কেউ শুনে না। যে মায়ের সন্তান দুনিয়া থেকে মায়ের আগে ইন্তেকাল করে, সে মায়ের মাথায় কত বড় বোঝা পড়ে সে মাই জানে। ও পৃথিবীর সন্তানেরা, আপনার প্রতি আপনার মায়ের যতটুক দয়া, যতটুক ভালোবাসা, মহাব্বত, তার চাইতে শতগুণ আপনার মায়ের মায়া বেশি আপনার উপরে। অতএব মায়ের সাথে কটু ব্যবহার করবেন না। আর ওই মায়েদেরকে বলছি, যেই মা আপনার কলিজার হৃদয়কে ছিঁড়ে নিয়ে চলে গেছে, ছোটকালে সন্তান ইন্তেকাল করা মানে মায়ের হৃদয় যেন ছিঁড়ে যাওয়া, মায়ের যেন কলিজা ছিঁড়ে যাওয়া। যেই মায়ের কলিজার পুতুল নিয়ে আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন, যেই মায়ের কলিজা জ্বলতেছে আপন সন্তান হারানোর বিরহ আর বেদনায় ব্যথায়, ওই মায়েদের জন্য সান্ত্বনার বাণী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্ত্বনার বাণী আমরা একটু শোনার চেষ্টা করি। ও মা, পৃথিবীতে আপনি আছেন, থাকবেন। এ সম্পর্কে আল্লাহ পাক বলছেন, পৃথিবীতে থাকতে হলে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। এই ধৈর্য সন্তান কখনো যাবে, কখনো স্বামী ইন্তেকাল করবে, কখনো বাবা ইন্তেকাল করবে, কখনো সন্তান ইন্তেকাল করবে, কখনো ছেলে ইন্তেকাল করবে, কখনো মেয়ে ইন্তেকাল করবে। ম্যান is mortal, মানুষ হচ্ছে মরণশীল। এই মরা এবং আসা যাওয়ার মধ্য দিয়ে পৃথিবী চলছে, চলবে। ও মা, আপনার যাদের সন্তান হারিয়ে গেছে, চলে গেছে, বিশেষ করে কোনো দুর্ঘটনায়, আপনার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন কত সুন্দর বাণী দিয়েছেন। আর আপনি তো ধৈর্য ধারণ করছেন, আপনি তো সাবেরা। আপনার সন্তান চলে গেলে আপনার আত্মহত্যা করার দরকার নেই, আপনি তো টেনশনে ভুগবেন না। আপনি মনে করেন আপনার হায়াত আপনার সন্তানের আল্লাহ যা রেখেছিলেন তা আল্লাহ নিয়ে চলে গেছে। হতে পারে সন্তানের লাগে তো আপনি চলে যেতেন, আপনি চলে গেলে সন্তান কার কাছে থাকতো? এই নাবালেক দুধ পান করা সন্তানটার কে ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করতো? কে মা হয়ে থেকে দুধ পান করাতো? ও মা, আপনার সন্তান চোখের সামনে চলে গেলে আপনার কষ্ট হয়, আপনার হৃদয় জলে রক্তক্ষরণ হয়, হৃদয়ের ঘাত প্রতিঘাত আপনি সহ্য করতে পারেন না। কিন্তু কি আর করবে? একটু ধৈর্যের পরিচয় মানুষ দেওয়ার চেষ্টা করেন। এই ধৈর্যের পরিচয় দিলে আপনার সম্পর্কে আল্লাহ পাক বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করছে, ধৈর্য ধারণ করছে, আল্লাহ বলছেন সুসংবাদ আমি আল্লাহ পাক এদেরকে আমি আল্লাহ নিজেই দেব। এদের জন্য সুসংবাদ, কিসের সুসংবাদ? জান্নাতের সুসংবাদ। অতএব দুঃখ, দুর্দশা, হতাশা, চিন্তা, প্রেশান এর মধ্য দিয়ে দুনিয়া চলতে হবে, এটার নাম দুনিয়া। অতএব আপনাদের যে সন্তান ইন্তেকাল করেছে তাদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী একটু শোনার চেষ্টা করুন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিশকাত শরীফের 1752 নম্বর হাদিস, জানাজা অধ্যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা আন্না রাজুলান ক্বালা, আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলছেন একজন ব্যক্তি আসলেন, একজন ব্যক্তি মাতা ইবনুন লি, এসে বললেন, ও আবু হুরায়রা, আমার সন্তান ইন্তেকাল করেছে, ফাওয়াজাদতু আলাইহি, আমার দুঃখে মন ভরে যাচ্ছে, ফেটে যাচ্ছে, বিরহ বেদনা আমি সহ্য করতে পারছি না, আমার ছোট সন্তান ইন্তেকাল করেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন ওই ব্যক্তি, হাল সামিতা মিন খলিলিকা সালাওয়াতুল্লাহি আলাইহি শাইআন, ও আবু হুরায়রা, তুমি কি আমাদের বন্ধু খলিল, আমাদের বন্ধু, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে কিছু শুনেছো? আমার সন্তান ইন্তেকাল করেছে, আমাকে সান্ত্বনা দিবে? রসুলের কোনো বাণী কি আছে? প্রিয় মা, এই কথাটা থেকে আপনি অনুধাবন করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সন্তান ছোটকালে ইন্তেকাল করছে, আপনার জন্য ছাড়ে নাই, সুসংবাদ দিয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ব্যক্তি জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা বললেন, ইতাইয়্যিবু বিআনফুসিনা আন মাউতানা, ওই ব্যক্তি বলছেন, ও আবু হুরায়রা, আমাদেরকে এমন কোন বাণী তুমি রাসূলের থেকে শোনাতে পারবে যেই বাণী শুনলে আমাদের কলিজা ঠান্ডা হবে, কারণ আমার ছোট্ট সন্তান ইন্তেকাল করেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা বললেন, ও সাহাবী, আল্লাহর বান্দা শোনো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, আল্লাহর পয়গম্বর বলেছে, শোনো, সিগারুহুম দাআমিসুল জান্নাতি ইয়ালকা আহাদুহুম আবাহু ফায়াখুযু বিনাহিয়াতি সাওবিহি ফালা ইউফারিকুহু হাত্তা ইদখিলাহুল জান্নাহ। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বললেন, বান্দারে, ও আল্লাহর বান্দা শোনো, সিগারুহুম দাআমিসুল জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিন যেই মায়ের সন্তানকে ছোটকালে তার কলিজাকে কলিজা কেটে ব্যথা দিয়ে যেন আল্লাহর ফেরেশতা আল্লাহর আদেশ পেয়ে সন্তানকে নিয়ে চলে যায়। ওই মায়ের ব্যথা, কলিজা ফাটা ব্যথা, মা চিৎকার করে, মায়ের কান্না বিজড়িত কণ্ঠের আওয়াজ যেন গাছপালাও কাঁদতে থাকে। ফাঁকা চাটিয়াল ময়দানে মা বসে ছটফট করে কান্না করে, গাছগুলি যেন বিরহ ব্যথনায় মায়ের কণ্ঠের সাথে কণ্ঠ বিনিয়ে গাছগুলি যেন কান্না করে, আকাশ পাতাল যেন কান্না করে মায়ের কান্নার সাথে। এই কষ্টে আপন সন্তান, কলিজা ছেঁড়া নাড়ি ছেঁড়া সন্তান মায়ের সামনে যখন কোনো দুর্ঘটনায় সন্তান চলে যায়, মা কিন্তু সহ্য করতে পারে না। আল্লাহর পয়গম্বর বলেন, ও মাকে, ও বান্দি, আল্লাহর বান্দি শোনো, তাআমিসুল জান্নাহ, তোমার সন্তান, যার সন্তান শিশুকালে ইন্তেকাল করবে, এরা আল্লাহর জান্নাতের পাখি হয়ে জান্নাতে উড়াউড়ি করবে। 2 নম্বরে সন্তান তো জান্নাতে চলে গেল, যেই মায়ের সন্তান কলিজা ছিঁড়ে যে সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, মায়ের কলিজায় যেন রক্তক্ষরণ হয় গো, মা যেন মানতে পারে না। মা বলে, আল্লাহ, দুনিয়ায় আমার সন্তান বেঁচে থাকতো, আমার বিদায় হয়ে গেলে আমি দুঃখ পেতাম না, তবে আমার সন্তান দুনিয়ায় থাকলে আমি খুশি হয়ে যেতাম। এই যে 9 মাস 10টি দিন মা যন্ত্রণা, হাজার উৎকণ্ঠা, বেদনা, পেরেশান, কষ্ট করে মা 9 মাস 10 দিন পেটে ধারণ করেছেন, আপনাকে মা দুধ পান করিয়েছেন। এই মায়ের কলিজা কতটুক ফাটে এটা ও মা ছাড়া আর কেউ বলতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ কাছে দোয়া করি ওই সন্তানগুলি যেন, যারা বিমান দুর্ঘটনা যারা ইন্তেকাল করেছে, যেন জান্নাতে চলে যায়। আল্লাহর পয়গম্বর বলে, ও মা, তোমার সন্তান, যে সন্তান শিশুকালে বিমান দুর্ঘটনায় হোক, পানিতে ডুবে মারা যাওয়া হোক, যেইভাবে গাছ থেকে পড়ে হোক, পাশ থেকে পড়ে হোক, যেইভাবে সন্তান ইন্তেকাল করবে, রাসূলুল্লাহ বলেন, ইয়ালকা আহাদুহুম আবাহু ফায়াখুযু বিনাইহাতি সাওবিহি, যেই মায়ের সন্তান ছোটকালে ইন্তেকাল করবে, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব বলেন, যখনই বান্দা জান্নাতের জাহান্নামের দিকে যাবে, ওই সন্তান জাহান্নামের গেটে দাঁড়ায় থাকবে আর বলবে, মায়ের রাসূলুল্লাহ বলেন, ফায়াখুযু বিনাহিয়াতি সাওবিহি, মাকে বাবাকে যখন আল্লাহর ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাবে, ওই আগুনে পুড়ে মরে যাওয়া সন্তান, পানিতে ডুবে মরে যাওয়া নাবালিগ সন্তান দৌড়ায় এসে মায়ের কাপড়ের চাদরটাকে টেনে ধরবে। ফেরেশতাদেরকে বলবে রব্বুল আলামিন, ওই নাবালিগ সন্তান ডেকে বলবে, রব্বুল আলামিন, আমার বাবা মা হাজার উৎকণ্ঠা, চিন্তা, বেদনা অনেক কিছু বহন করে আমাকে দুনিয়ায় ডেলিভারি করেছেন। এই ডেলিভারি করা অবস্থায় মা আমাকে দুধ পান করিয়েছেন। মা ছোট্ট সন্তানকে আমার পাশে নিয়ে আমাকে ঘুমাতেন। ওই মায়ের কলেজা ছেড়ে যখন আমি বিদায় হয়েছি, আমার মা কষ্ট পেয়েছে।
আল্লাহর পাক রসুল বলেন, ফালা ইউফারিকু হাত্তা ইদখিলাহুল জান্নাহ। জাহান্নামের গেট থেকে সন্তান যার ইন্তেকাল করেছে ছোটকালে, ওই সন্তানকে সন্তান ঝাপটে ধরার পর আল্লাহর পয়গম্বর বলেন, ফালা ইউফারিকুহু হাত্তা ইদখিলাহুল জান্নাহ, ওই মাকে জান্নাতে না না পর্যন্ত ওই নাবালেক ইন্তেকাল করা আগুনে পুড়ে যাওয়া সন্তান আর মায়ের কাপড় ছাড়বে না, আল্লাহর জান্নাতে নিয়ে চলে যাবে।
মাকে টেনে
সুবহানাল্লাহ। ওই জন্য মা, আপনার যাদের সন্তান ইন্তেকাল করেছে, মা আপনি কষ্ট পাচ্ছেন, আপনার হৃদয় ব্যথিত, আমি এখন হাজার বলেও আপনার সন্তান হতে পারবো না, আপনার সন্তানকে ফেরত দিতে পারবো না, কিন্তু এতটুকু ধৈর্য ধারণ করেন, আপনার ওই আগুনে পুড়ে যাওয়া সন্তান আল্লাহর দরবারে গিয়া জান্নাতের মেহমান হয়েছে, আর ওই সন্তানই কিয়ামতের দিন, মুসিবতের দিনে আপনার কাজে আসবে। কেমন কাজে? যা যখন দুনিয়ার কোনো কিছু আর অকার্যকর হয়ে যাবে। ওই জন্য প্রিয় মায়েরা আমার, একটু আপনি ধৈর্য ধারণ করুন এবং মনটাকে বুঝান, আমার সন্তান শহীদ হয়েছে, আমি কিয়ামতের মাঠে আমার এই সন্তানের কারণে আল্লাহর কাছে জান্নাত পাবো। শুকরিয়া আদায় করা দরকার। অনেক আল্লাহর ওলি ছিলেন, তারা তো দোয়াই করতেন আল্লাহ, বিশেষ করে ফকিহুল মিল্লাত মুফতি আব্দুর রহমান রহমতুল্লাহি আলাই, আল্লাহর বান্দা দোয়া করতেন, আল্লাহ আমার একটা সন্তান যেন ছোটকালে আল্লাহ তুমি নিয়ে যাও, যাতে করে আমি এর বিনিময়ে জান্নাত পাই। সুবহানাল্লাহ। প্রিয় মায়েরা আমার, আল্লাহর হাবিব বলেন, একদা মহিলারা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আন আবি সাঈদ জাআত ইমরাতুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের কাছে এসে মেয়েরা নারীরা বললেন, রাসূলুল্লাহ গো, ফাকালাত ইয়া রাসূলুল্লাহ ذهب الرجال بحديثك فاجعل لنا من نفسك يوما نأتيك فيه تعلمنا مما علمك الله। জয়নক নারী এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো আল্লাহর রাসূল, পুরুষ যাহাবার রিজালু বিহাদিসিকা, ওগো আল্লাহর রাসূল, অনেক পুরুষেরা প্রতিদিন আপনার কাছে বয়ান শুনে, আপনার বক্তৃতা শুনে, আপনার বক্তৃতা শুনে তারা তো সব হাদিসগুলো তারা শুনছে এবং তারাই আমল করছে, আমরা তো কিছু পাই না। অতএব আপনি আমাদের জন্য এমন একটি দিন নির্ধারণ করুন নির্জনে বসে, যেখানে আমরা আপনার সাথে যাব এবং আপনি আমাদেরকে ওই বিষয় শিখাবেন যা আল্লাহ আপনাকে শিক্ষা দিয়েছেন। বুঝলেন কি? তাহলে নারীদেরকে আলাদা করে বয়ান করা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অনুমোদন করলেন। ফাকালা ইসতামি'না ফি ইয়াউমিন কাযা ওয়া ফি মাকানিন কাযা ওয়া কাযা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তোমরা একদিন অমুক জায়গায় একত্রিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদেরকে আলাদা করে বয়ান করার শোনার পারমিশন দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তোমরা একদিন নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট দিনে একটা জায়গায় তোমরা একত্রিত হবে, এরপর আমি সেখানে যাব। ফাস্তামা'না ফাআতা হুন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সাহাবিয়া বলছেন, আমরা একটি ঘরে একটি বাড়িতে একত্রিত হলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের কাছে আসলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হৃদয়গ্রাহী বয়ান শোনালেন, এমন বয়ান যে বয়ান শুনে আমাদের দিল ঠান্ডা হয়ে গেল। অতএব ও মা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মায়েদের ব্যাপারে বলছেন যে মায়ের সন্তান নাবালেককালে ইন্তেকাল করছে, ও মা, আপনি শিক্ষিত মা, আপনার সন্তান মাইলস্টোন স্কুল থেকে বিমান দুর্ঘটনায় ইন্তেকাল করেছে, পুড়ে দগ্ধ হয়েছে মা, কেমন যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সান্ত্বনা দিচ্ছেন। নবীজি বলছেন, উম্মা ক্বালা মা মিনকুম ইমরাতুন তুকদ্দিমু বাইনা ইয়াদাইহা মিন ওয়ালাদিহা সালাসাতান ইল্লা কানা লাহা হিজাবাম মিনান নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো পৃথিবীর মহিলারা, তোমাদের যে কেউ তার একটি সন্তানকে তুকদ্দিমু বাইনা ইয়াদাইহা, যে তার একটা আপন সন্তানকে তার আগে প্রেরণ করবে, মানে কি, মা বেঁচে থাকবে, সন্তান ইন্তেকাল করবে, যেই মায়ের সন্তান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাহলে হিজাবাম মিনান নার, তাহলে ওই ব্যক্তি যেই মায়ের সন্তান নাবালেককালে ইন্তেকাল করছে, নবীজি বলছেন ওই মাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে বাঁচায় দিবেন। জয়নব সাহাব একজন মহিলা জিজ্ঞেস করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওগো আল্লাহ রাসূল, ফাকালাত ইমরাতুম মিনহুন্না ইয়া রাসূলুল্লাহ আও ইসনাইনে, ও আল্লাহ রাসূল, যদি কারো তিনজন বলেছেন আপনি, যদি কারো দুইজন সন্তান ইন্তেকাল করে তাহলে কি আল্লাহ এই মর্যাদা দিবেন? ফাকালা আআদাতহা মাররাতাইনি, রাবি বলছেন, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওই মহিলা কেমন যেন কয়েকবার কথাটা রিপ্লাই করলেন, ওগো আল্লাহ রাসূল, যদি কারো দুইটি সন্তান ইন্তেকাল করে তাহলে সে কি আল্লাহর কাছে এই মর্যাদা পাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুম্মা ক্বালা, শোনো, ওয়া ইসনাইনি ওয়া ইসনাই ওয়া ইসনা ওয়া ইসনাইনে, শোনো, কারো যদি দুইটি সন্তান ইন্তেকাল করে, কারো যদি দুইটি সন্তান নাবালেক বয়সে ইন্তেকাল করে, তাহলে মনে রাখবে দুইটি সন্তানের কারণে আল্লাহ তাকে জান্নাত নসিব করবেন। সুবহানাল্লাহ। অতএব ও মা, যে আপনার সন্তান ইন্তেকাল করেছে, হীনমন্যতায় ভুগবেন না, দিলে কষ্ট নেবেন না, আপনার সন্তান আল্লাহর জান্নাতের পাখি হয়েছে। আপনি যখন ইন্তেকাল করবেন আপনিও আল্লাহর জান্নাতে চলে যাবেন, আপনার সন্তান সুপারিশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যদি এক দুইজন নয়, যদি একজন সন্তানও কারো ইন্তেকাল করে, আর ওই মা যদি আল্লাহর হস্তে ধৈর্য ধারণ করে, আল্লাহর এই ফয়সালার উপরে মা যদি সন্তুষ্ট থাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিমাইনি ইতাওয়াফা লাহুমা সালাসাতুন ইল্লা আদখালাহুল্লাহুল জান্নাতা। আল্লাহর হাবিব বলছেন, কোন মুসলমান নারী এবং পুরুষ, অর্থাৎ স্বামী এবং স্ত্রী, বাবা এবং মায়ের কোন সন্তান যদি ইন্তেকাল করে, তিনটি সন্তান ইন্তেকাল করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাহলে আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবেন। ইল্লা আদখালাহুম আল্লাহু আল জান্নাতা, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। অতএব ও মা, আপনার সন্তান ইন্তেকাল করেছে ছোটকালে, আপনি আল্লাহর জান্নাতে যাবেন, এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী প্রমাণ করছেন, বিফাদলি রাহমাতিহি ইয়াহুমা, আল্লাহ পাক তার করুণা দিয়ে, আল্লাহ পাক তার দয়া দিয়ে, যদি আল্লাহ সেই দিন লিল্লাহিল ওয়াহিদুল তিনি হয়ে যাবেন রাগান্বিত। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিফাদলি রহমাতিহি, ওই রাগান্বিতর ওই দিন আল্লাহ পাক বলবেন কার সন্তান ছোটকালে ইন্তেকাল করেছিল তার কলিজার আমি ক্ষতবিক্ষত করেছি, আমার আদেশে আমার ফেরেশতা আজরাইল করেছে, কোথায় আছে সেই মা? আল্লাহ তাকে জান্নাত প্রবেশ করাবেন। ফাকালু ইয়া রাসূলুল্লাহ, একজন সাহাবীরা জিজ্ঞেস করলেন আবিথনাইনি ক্বালা আও ইথনাইনি, যখন সাহাবীরা জিজ্ঞেস করলেন রাসূল কারো যদি দুইজন সন্তান ইন্তেকাল করে সে কি আল্লাহর জান্নাতে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হ্যাঁ, দুইজন ইন্তেকাল করলে জান্নাতে যাবে। ক্বালু, আবার তারা জিজ্ঞেস করলেন আও ওয়াহিদুন, ওগো আল্লাহর পয়গম্বর, যদি কারো একটি সন্তান ইন্তেকাল করে সেও কি আল্লাহর ছোট বয়সে নাবালেগ অবস্থায় কারো যদি একটি সন্তান ইন্তেকাল করে সেও কি আল্লাহর জান্নাতে যাবে? আল্লাহর পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শোনো আমার সাহাবীরা, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্না সিখতা লা ইয়াজুরু উম্মাহু বিসারারিহি ইলাল জান্নাতি ইযা ইহতাসাবাতহু। আল্লাহর পয়গম্বর বলেন শোনো, একটি সন্তান নয়, সন্তান সব যন্ত্রণা ডেলিভারি হওয়ার আগেই সন্তান যদি মায়ের পেট থেকে যদি পড়ে যায়, মায়ের পেট থেকে পড়া সন্তান কিয়ামতের মাঠে রাসূলুল্লাহ বলছেন ইয়াজুরু উম্মাহু, ওই সন্তান তার মায়ের কাপড়ের আঁচল ধরবে, বিসারারিহি ইলাল জান্নাহ, ওই সন্তান কিয়ামতের মাঠে মায়ের মাজা ধরবে, মাজা ধরে ওই মাকে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবেন। শর্ত হচ্ছে ওই মা যদি ধৈর্য ধারণ করে, নাবালিক সন্তানের মা যদি ধৈর্য ধারণ করে, একজন সন্তান যদি মারা যায়, এমনকি মায়ের পেট থেকে সন্তান যদি মারা যায়, আল্লাহর হাবিব বলছেন এত কষ্ট মা পায়, এত কষ্ট মা পায়, কত কষ্ট, কত রাতকে রাত মা সন্তান পেটে নিয়ে জাগরণ করে। মানুষেরা ঘুমিয়ে যায়, পথিকেরা ঘুমিয়ে যায়, আকাশের কীটপতঙ্গ, পশু পক্ষী, সমুদ্রের মাছগুলি পর্যন্ত ঘুমায়, কিন্তু সন্তান পেটে নিয়ে মা দীর্ঘ 9 থেকে 10টি মাস ঘুমাতে পারেন না। মা পেটের যন্ত্রণা নিয়ে <clears throat> চিৎকার করে। মানুষের পাশা পাড়ার মেয়েরা শুনলে শোনে না, পাড়ার মানুষেরা সেই ব্যথা অনুভব করে না, কিন্তু একজন মা জানে একটি সন্তান পেটে ধারণ করতে মায়ের কত কষ্ট হয়েছে। এই পেটে ধারণ করা সন্তান যখন মায়ের পেট থেকে নষ্ট হয়ে যায়, প্রসব যন্ত্রণার দিনে নষ্ট হয়ে যায়, 1-2 বছর যাওয়ার পরে নষ্ট হয়, মায়ের কলিজাটা যেন ক্ষত বিক্ষত হয়ে যায়, ক্ষত বিক্ষত হয়ে যায়। এই ক্ষত বিক্ষতর কারণে আল্লাহর হাবিব বলছেন একটি সন্তান কারো মারা গেলে আল্লাহ পাক বলছেন ওই সন্তান সাফাত করে তাকে আল্লাহ জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। অতএব ও মা, আপনাকে বলছি, আপনার সন্তান ইন্তেকাল করেছে, আল্লাহকে কাছে ধৈর্য ধারণ করুন, আপনি এই মর্যাদা পাবেন, আপনার ভাগ্য খুলে যাবে কিয়ামতের মাঠে। প্রিয় ভাইয়েরা আমার, বলছিলাম হাদিসের এবারও লম্বা হয়ে যাচ্ছে, সংক্ষেপ করে বলছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আন্না রাজুলান কানা ইয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া মাআহু ইবনুন লাহু, আল্লাহর হাবিবের কাছে একজন সাহাবী প্রতিনিয়ত আসা যাওয়া করতেন, তার সাথে একটি সন্তান ছিল। ওই সন্তান যখন কিছুদিন পর ইন্তেকাল করেছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ওই একজন সাহাবীর সন্তান ছিল পাশে, সন্তানটা আসে না কেন? ওই ব্যক্তি জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল, আমার সন্তানটি ইন্তিকাল করেছে। ইন্তিকালের কথা শুনে রসুলও ভরাক্রান্ত হৃদয় হলেন, ব্যথা অনুভব করলেন। ওই সন্তানের বাবা তো কাঁদতেছে, ওগো আল্লাহ রসুল, আমার সন্তান ছোটকালে ইন্তিকাল করেছেন। আল্লাহর পয়গম্বর বলছেন, তুমি কি তাকে ভালোবাসো? তুমি কি তাকে ভালোবাসো? ওই সাহাবী উত্তরে বললেন, আহাব্বাকাল্লাহু কামা উহিব্বুহু। ওগো আল্লাহর পয়গম্বর, আপনাকে যেমন আপনার আল্লাহ ভালোবাসে, আমি তেমন আমার সন্তানকে ভালোবাসি। সুবহানাল্লাহ। এই সন্তান আমার কাছ থেকে বিদায় নিয়েছে। আল্লাহর পয়গম্বর গো, আমি খুব ব্যথিত। আল্লাহর হাবিব বললেন, আমা তুহিব্বু ইল্লা তাতিয়া বাবাম মিন আবওয়াবিল জান্নাতি ইল্লা ওয়াজাদতা তান্তাজিরুকা। আল্লাহর হাবিব বললেন, ও আমার সাহাবী, তুমি কি এই কথা পছন্দ করো না? তোমার হৃদয়ের গভীর থেকে সন্তান আল্লাহ পাক নিয়ে গেছেন, ওই সন্তান তোমার আদরের সন্তান ইন্তেকাল করেছে, ওই আদরের সন্তানের কারণে তোমার কলিজা পুড়তেছে, কিন্তু সন্তানটা নাবালক, এই নাবালিক অবস্থায় তোমার সন্তান ইন্তেকাল করেছে, তুমি কি কথা পছন্দ করো না? তান্তাজিরুকা মিন আবওয়াবিল জান্নাহ। ও সাহাবী, তুমি কি কথা পছন্দ করো না? তোমার ছোটকালে যে সন্তান ইন্তেকাল করেছে, তুমি যখন জান্নাতের দরজা দিয়ে যাবা, ওই জান্নাতের দরজায় তোমার সন্তানটা তোমার জন্য অপেক্ষা করবে। তোমার মিন আবওয়াবিল জান্নাতি, জান্নাতের দরজায় তোমার সন্তান অপেক্ষা করবে। অতএব ও প্রিয় মা, ও প্রিয় বোন, যার সন্তান এই বিমান দুর্ঘটনায় ইন্তেকাল করে আগুনে পুড়ে মরেছে, প্রতিনিয়ত দেশের আনাচে কানাচে অলিতে গলিতে যাদের সন্তান ছিনতাইকারের হাতে অথবা ডাক্তার নামের কসাইদের হাতে অথবা কোনো দুর্ঘটনায়, বিমান দুর্ঘটনায় আগুনে পুড়ে, পানিতে ডুবে, দেওয়াল চাপা পড়ে, যেভাবে আপনার সন্তান ছোটকালে ইন্তেকাল করছে আকস্মিক কোনো মৃত্যুর কারণে, আপনিও জেনে রাখবেন আপনার জন্য আপনার এই সন্তান কিয়ামতের মাঠে জান্নাতের দরজায় দাঁড়ায় থাকবে। মা এদিকে আসুন। আল্লাহর হাবিব বলছেন, ইল্লা ওয়াজাদ্দা, ও আমার সাহাবী, তুমি যে কষ্ট পেয়েছো তোমার সন্তান মরার কারণে, ও মা আপনি যে কষ্ট পেয়েছেন, আশা করছি আমি এই আশা রাখছি আল্লাহর কাছে, আপনার এই সন্তান তাংতাজিরুকা মিন আবওয়াবিল জান্নাতি, আপনার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করছে, আপনার জন্য আপনার সন্তান, এ নাবালিক সন্তান, উনি তো বিমান দুর্ঘটনায় দগ্ধ হয়ে পুড়ে ছাই হয়ে গেছে, পোশাক পুড়ে গেছে, গোস্তগুলি পুড়ে গেছে। মা তোমার কলিজে ছটফট করছে, মা আপনার কলিজে ছটফট করছে। কিন্তু যেই দিন লক্ষ লক্ষ মানুষ কাঁদবে, যেই দিন কেউ কাউকে সাহায্য করার কোনো সহযোগিতা করার কোনো আশ্রয় থাকবে না, সেই দিন আল্লাহর হাবিব বলছেন তাংতাজিরুকা মিন আবওয়াবিল জান্নাতি, ও মানুষেরা শোনো, যার সন্তান ইন্তেকাল করেছে নাবালেক ছোটকালে, তোমার জন্য তোমার সন্তান আল্লাহর জান্নাত অপেক্ষা করছে, তোমার জন্য তোমার সন্তান আল্লাহর জান্নাত অপেক্ষা করছে। ও প্রিয় মা, কলিজা দিয়ে রক্ত ঝরছে, আপনাকে আমি রসুলের বাণীটা শুনিয়ে দিয়ে যাই, আপনার সন্তান বিমান দুর্ঘটনায় ইন্তেকাল করেছে, আপনার সন্তানই আপনার কাল কিয়ামতের মাঠে ওই জাহান্নামের আগুন থেকে আপনাকে বাঁচিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
মিশকাত 1756 নম্বর হাদিসে বর্ণিত হচ্ছে, হাদিসটির মান সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো পৃথিবীর মানুষেরা, যেই সন্তান নাবালেক কালে ইন্তেকাল করবে, অথবা যে সন্তান মায়ের পেট থেকে পড়ে যাবে, অথবা যে সন্তান পানিতে ডুবে মারা যাবে ছোটকালে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের মাঠে এরা আল্লাহর সাথে তর্ক করবে, ও আল্লাহ, ছোটকালে আমি আমার মায়ের সন্তান ইন্তেকাল করেছি, পেট থেকে পড়ে গিয়েছি, পানিতে ডুবে মরেছি, আমার মায়ের কলিজা খাটটা ছটপট করেছি, ও আল্লাহ আজকে তোমার সাথে আমার বোঝাপড়া হবে এবং আল্লাহ আপনি আপনার আমার মাকে জান্নাত নসিব করুন। আল্লাহর কাছে শাফাআত করবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহর কাছে আরজি তুলে ধরবে। ওই পৃথিবীর সেই দিন মানুষ আল্লাহ সেই দিন সম্পর্কে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেই দিন সন্তান ভাইয়ের থেকে চলে যাবে, ভাই বাবার আপন ভাইকে দেখে পালিয়ে যাবে, সন্তান মাকে দেখে পালিয়ে যাবে, সন্তান বাবাকে দেখে পালিয়ে যাবে, বাবা সন্তানকে দেখে পালিয়ে যাবে। নাফসি নাফসি সেদিন সবাই করবে। ওই দিন আল্লাহর হাবিব বলছেন, শোনো, যার ছোটকালে সন্তান মারা গেছে অথবা মায়ের পেট থেকে সন্তান যাদের পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কিয়ামতের মাঠে এই মানুষগুলো কিন্তু শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে। ও মা, আপনার সন্তান ইন্তেকাল করেছে ছোটকালে, বিমান দুর্ঘটনায় পড়েছে, আগুনে পড়ে মরেছে, ওখানে আপনি শাহাদাতের মর্তবা আপনার সন্তান লাভ করেছে। অপরপক্ষে আবার আপনার সন্তান ছোটকালে ইন্তেকাল করেছে, এই সম্পর্কে রাসূল বলছেন, একটি সন্তান ছোটকালে মারা গেলে ওটা তোমার জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কাছে গিয়ে শাফাআত করবেন। আল্লাহর পয়গম্বর বলছেন, শোনো, ইন্না সিখতা লা ইউরাগিমু রাব্বাহু, যার সন্তান মায়ের পেট থেকে পড়ে যাবে অথবা নাবালেক অবস্থায় সন্তান ইন্তেকাল করবে, ইরাগিমু রাব্বাহু, আল্লাহর সাথে সে বাকবিতণ্ডা করবে। ইদা আদখালা আবওয়াইহি আন্নারা, যখন ওই সন্তানের বাবাকে জাহান্নামের দরজা দিয়ে নিয়ে যাওয়া হবে, তার আব্বাকে আর আম্মাকে জাহান্নামের দরজায় নিয়ে যাওয়া হবে, ফায়ুকালু আইয়ুহাস সিখতুল মুরাগিমু রাব্বাহু, তখন বলা হবে ফেরেশতার পক্ষ থেকে, ওহে মায়ের পেট থেকে যে সন্তান পড়ে গেছো আর মাওলা পাকের সাথে বাক বিতণ্ডা করছো, তর্ক করছো, আদখিল আবওয়াইকাল জান্নাতা, তুমি তোমার আব্বা আম্মাকে জান্নাতে প্রবেশ করাও। ওই সন্তানকে বলা হবে, ও হে আগুনে পুড়ে যাওয়া সন্তান, ও হে বিমান দুর্ঘটনায় উত্তরায় মরে যাওয়া, স্কুলে পড়তে গিয়ে মরে যাওয়া সন্তান, আগুনে দগ্ধ হয়ে মরে যাওয়া সন্তান, নাবালেক সন্তান, আদখিল আবওয়াইকাল জান্নাতা, তোমার আব্বাকে আর আম্মাকে জান্নাতে প্রবেশ করাও। সুবহানাল্লাহ। আল্লাহর আদেশ পেয়ে ফায়াজুররু বিসারারিহি, অতঃপর ওই পড়ে যাওয়া সন্তান মায়ের মাজাটা ধরবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাত্তা ইদখিলাহুমাল্লাহুল জান্নাহ, যতক্ষণ পর্যন্ত ওই সন্তান, পড়ে যাওয়া সন্তান, নাবালেক অবস্থায় মরে যাওয়া সন্তান আপন আব্বাকে আম্মাকে জান্নাতে প্রবেশ করাবেন না, ততক্ষণ পর্যন্ত তারা আব্বা আম্মার ওই কাপড় অথবা আব্বা আম্মার আঁচল ধরেই থাকবে, আব্বা আম্মার মাজা ধরেই থাকবে। ও প্রিয় মা, আপনাকে বলছি, আপনার সন্তান বিমান দুর্ঘটনা ইন্তেকাল করেছে, বুক দিয়ে রক্ত ঝরছে, আপনার বুকে পাহাড় তুল্য ব্যথাবদ্ধ হয়েছে, একটু রসুলের বাণীটা শুনে, একটু হাদিসটা শুনুন, আর আপনি একটু ধৈর্য ধারণ করুন। আপনার এই দুনিয়ায় সন্তান থাকলে কষ্ট কতটুকু হতো, গরমের কষ্ট, খাবারের কষ্ট, অসুস্থতার কষ্ট, শীতের কষ্ট, লেখাপড়ার কষ্ট, রাত যাপনের কষ্ট, পরীক্ষার কষ্ট। মা, এত কিছু কিসের জন্য? আপনার মায়ের, আপনার সন্তানকে আপনি প্রতিষ্ঠিত করার জন্য। ও মা, আজকে যে মা কান্না করছেন, এত সন্তানের জন্য কাঁদতেছেন, ও মা আপনার তো কান্না আসবেই গো মা। ও মা, আপনার এই সন্তানকে লেখাপড়া করতে পাঠিয়েছিলেন কেন? আপনার সন্তানকে কষ্ট যেন না হয়, আপনার সন্তান যেন দুনিয়ায় প্রতিষ্ঠিত হয়, আপনার সন্তান যেন দুনিয়ায় বড় হয়ে চাকরি করে। এসব কিছুর আড়ালে কি থাকে? একটা মায়ের মনে বড় আশা থাকে, আমার সন্তান যেন সুখী হয়, আমার সন্তানের জীবনটা যেন সমৃদ্ধশালী হয়, আমার সন্তান যেন দুনিয়ায় সুখে স্বাচ্ছন্দ্যে কাটতে থাকে। কিন্তু আপনি কিয়ামত সম্পর্কে আপনার সন্তানকে কতটুকু গড়তে পেরেছিলেন, গড়তেন না গড়তেন, কিন্তু দেখুন দুনিয়ার সফলতা ক্ষণস্থায়ী। আপনার সন্তান মাইলস্টোন স্কুলে পড়তে গিয়ে বিমান দুর্ঘটনায় যে সন্তান আগুন অগ্নিদগ্ধ হয়ে ইন্তেকাল করেছে, আপনি যতটুকু কল্যাণ চেয়েছেন আপনার সন্তানের, আল্লাহ আপনার এই সন্তানের আরো হাজার গুণে কল্যাণ চেয়েছে। দুনিয়ায় আপনি আপনার সন্তানকে বাঁচিয়ে রেখে একদিন ইন্তেকাল করত, গরমের কষ্ট, খাবারের কষ্ট, সব কিছুর কষ্ট, কিন্তু আল্লাহ তো আপনার সন্তানকে চয়ন করেছেন শাহাদাতের জন্য, আল্লাহ তো আপনার সন্তানকে জান্নাতের জন্য বাছাই করেছেন। এ সন্তানকে হয়তোবা আপনি লালন পালন যেভাবে করতেন নামাজি বানাতে পারতেন না, এ সন্তান হয়তো খারাপও হয়ে যেতে পারতো, এ সন্তান হয়তো লেখাপড়া করে ঘুষও খেত, কিন্তু এ সন্তানকে আল্লাহ পছন্দ করেছে। এই শাহাদাতের মর্তবা দিয়ে আপনার সন্তানকে আপনি যতটুকু কল্যাণ, আপনার সন্তানের জীবন আপনি যতটুকু প্রতিষ্ঠিত করতে চাইছিলেন, তার চাইতে আপনার সন্তানকে বিমান দুর্ঘটনা দিয়া, শাহাদাতের মৃত্যু দিয়া লক্ষ, এর চাইতে লক্ষ লক্ষ গুণ আল্লাহ পাক তাকে সুখের জিন্দেগি দান করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর পয়গম্বর বলছেন, শোনো, যখন কারণ নাবালেগ সন্তান ইন্তেকাল করে, ওই নাবালেগ সন্তান ইন্তেকাল করলে হযরত ইব্রাহিম পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাত্রে গেলেন, মেরাজ করতে গেলেন, মেরাজ থেকে আসলেন, তো তিনি বলছেন আমি গিয়ে দেখলাম একটি বৃদ্ধ মানুষ, চুলগুলো পেকে গেছে, বৃদ্ধ মানুষ, বয়োবৃদ্ধ মানুষ। ওই বয়োবৃদ্ধ মানুষের পাশে দেখলাম একজন নারী বসে আছে আর একজন বৃদ্ধ মানুষ বসে আছে। আমাকে পরিচয় করা হলো, ইনি হচ্ছেন তোমার বাবা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, ইব্রাহিম পয়গম্বর। ইব্রাহিম পয়গম্বরের পাশে আমি দেখলাম অনেক নাবালেগ সন্তানরা বসে আছে আর ফুল বাগানে তারা খেলতেছে। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী বসে আছে, পাশে তার স্ত্রী সারা আলাইহিস সালাম বসে আছেন। আল্লাহর পয়গম্বর যখন জিজ্ঞেস করেন ইনি কে, তিনি বললেন ইনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালামের প্রিয়তমা তার স্ত্রী সারা। আর যে সন্তানগুলো বসে আছে ওই সন্তানগুলি হচ্ছে ওই সন্তান যাদের সন্তান আগুনে পুড়ে মরেছে, যাদের সন্তান নাবালক অবস্থায় মরেছে, ওই মায়ের সন্তান তারা যারা দুনিয়ায় শাহাদাতের মৃত্যুবরণ করেছে, ওই মায়ের সন্তান যারা নাবালক অবস্থায় মরেছে। অতএব ও মা, আপনি আপনার সন্তানকে কতটুকু লালন পালন করতেন, কিন্তু আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতে তিনি সন্তানদের দেখভাল করছেন। অতএব আপনার সন্তান নিয়ে চিন্তা করার দরকার নেই। আপনি কষ্ট পাচ্ছেন, কষ্টকে বোঝান, কিন্তু এই কষ্টের বিনিময়ে আপনার সন্তান আপনার চাইতে আপনি তাকে যতটুকু সুখ এবং স্বাচ্ছন্দ্য দিয়ে যেতেন, আপনি তাকে যতটুকু শান্তিতে রাখার চেষ্টা করতেন, এর চাইতে লক্ষ কোটি কোটি গুণ শান্তিতে আল্লাহর জান্নাতে ওই মাইলস্টোন স্কুলের নাবালেক সন্তানরা খেলতেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতএব ওমা, আপনাকে বলছি, আপনি ধৈর্য ধারণ করুন, বুকে ধৈর্যের পাহাড় বেঁধে নিন। আল্লাহকে বলুন, আল্লাহ আপনি আমার সন্তান নিয়ে গেছেন, ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আশা রাখছি যে মায়ের সন্তান নাবালেক অবস্থায় মারা যাচ্ছে অথবা যে মায়ের সন্তান আগুনে পুড়ে মারা যাচ্ছে, এই মায়ের সন্তানের বিনিময়ে এই মাকে আল্লাহ, এই বাবাকে আল্লাহ জান্নাতের উচ্চ স্থানে মাকাম দান করবেন বলে আশা রাখছি। এবং সারা দেশের মানুষকে বলছি, এই আলোচনাটা যেই মায়ের সন্তান তার কলিজা থেকে চলে গেছে, যেই মায়ের সন্তান মাইলস্টোন স্কুল থেকে স্কুলে গিয়ে পড়তে গিয়ে বিমান দুর্ঘটনায় ইন্তেকাল করেছে, ওই মা পর্যন্ত পৌঁছে দেন, ওই মাকে শোনান, ওই মায়ের জন্য দোয়া কামনা করছি। আল্লাহ পাক ওই মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।